আইব আলাহ ইসলামের পরীক্ষা দরজার মূর্ত প্রতীক ছিলেন আইব আলাহি বছরের পর বছর শারীরিক আর্থিক কষ্টে ভুগেও মহান আল্লাহর প্রতি পরিপূর্ণ কৃতজ্ঞ ছিলেন তিনি পবিত্র কোরআনের চারটি সূরা আটটি আয়াতে আইব আলাহ ইসলামের কথা এসেছে কোরআন থেকে শুধু এতটুকু জানা যায় যে তিনি কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে সবর করে যান এবং অবশেষে আল্লাহর কাছে দোয়া করে রোগ মুক্তি পান এই অসুস্থতার দিনগুলোতে তার সন্তান সন্তানী বন্ধু বান্ধব সবাই উদাও হয়ে গিয়েছিল এরপর আল্লাহ তালা তাকে সুস্থতা দান করেন মহান আল্লাহ তাকে সন্তান সম্পদ দিয়েছিলেন অসুস্থতার পাশাপাশি সেগুলো চিনিয়ে নেন কিন্তু তার স্ত্রী ছিলেন অত্যন্ত স্বামীভক্ত তিনি সারাক্ষণ তার সেবা করতেন এমনকি এক পর্যায়ে পরিবারের খরচ মেটাতে তিনি অন্য মানুষের বাসায় কাজ করতেন অন্যদিকে ধীরে ধীরে রোগ অভেদ দুঃখ কষ্ট বাড়তে থাকে আইবাহ ইসলামের বিপদ যত পারে তিনি তত বেশি আল্লাহকে ডাকতে থাকেন যেভাবে শীত যত পারে মানুষ তত বেশি শীত বস্ত্র দিয়ে নিজেকে জড়িয়ে রাখে আল্লাহর জিকে দিয়ে তিনি তার দেহ অন্তর তরতাজা রাখেন বিপদে দৈর্য ধারণ এবং আল্লাহর পরীক্ষা হাসি মুখে বরণ করে তিনি সবরকারী ও চমৎকার বান্ধা খেতাবে বচিত হয়েছেন তার দৈর্যের পরম পারাকাশটা দেখে মহান আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে দৈজ হিসেবে পেয়েছি বছরের পর বছর তিনি অসুস্থ শরীর নিয়ে সন্তানহীন সঙ্গীহীন সম্পদহীন হয়ে উনি এক প্রান্তে একান্তে অবস্থান করেন আর মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকেন তার দোয়ার বাস শকুর আনে এসেছে আর স্মরণ করো আয়ুবকে যখন সে তার রবকে ডেকেছিল বলেছিল আমি তো দুঃখ কষ্ট করেছি দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু দুয়ার দরণ অত্যন্ত নমনীয় ও মার্জিত আদব ও নেই পূর্ণ নেই অভিযোগ কষ্ট আমাকে স্পর্শ করেছে কঠিন মধুময় আবেদন আমাদের বাপ আছে আবেগ আছে আমাদের কষ্টের কথাও তবুও কোনো আবদার নেই ছাওয়া পাওয়া নেই শুধু একতা বলে তিনি যাচ্ছেন আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু আল্লাহর বিরুদ্ধে কোনো নালিশ নেই কোনো জিনিসের দাবি নেই তাতেই খুশি হয়ে মহান আল্লাহ তালা তার দুয়া কবুল করেন তার দুয়া কবুল করে আল্লাহ বলেন আমি তারাটাকে সারা দিলাম আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তার পরিবার পরিজন তাকে দিয়ে দিলাম তাদের পক্ষ থেকে তাদের সঙ্গে আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য স্বরূপ কীভাবে দূর হলো পশু সে বিষয়ে পবিত্র কোরআনে এসেছে আমি তাকে বললাম তুমি তোমার পা দিয়ে বমিতে আঘাত করো ফলে পানি নির্গত হলো এবং দেখা গেল যে এটি গোসলের জন্য ঠান্ডা পানি ও পানের জন্য উত্তম পানি এটি ছিল অলৌকিক ঝর্ণা ইতিপূর্বে শিশু ইসমাইল আলাইসাল্লামের ক্ষেত্রে এমনটা ঘটেছে তার পতাকাতে জমজম খুব তৈরি হয়েছিল এটা নবীদের মুজে যা এটা নবীদের বরকত নবী রসুলদের পদতলে আল্লাহ তালা রহমত ডেলে দেন সেই রহমত থেকে শিক্ত হয় প্রকৃতি পৃথিবী এই বরকতের পানি দিয়ে আইফু আলাইসালাম গোসল করেন তিনি সুস্থ হয়ে যান একে একে সম্পদ ফিরে পান এবং সন্তান লাভ করেন আইব আলা ইসলাম তার প্রাকৃতিক কাজ সারতে বের হতেন কাজ সারার পর তার স্ত্রী তার হাত ধরে নিয়ে আসতেন একদিন তিনি প্রাকৃতিক কাজ সারার জন্য স্ত্রীর কাছে ফিরতে দেরি করছিলেন আগমনে দেরি দেখে স্ত্রী এগিয়ে যান ততক্ষণে অলৌকিক জনায় গোসল হয়ে আইবু আলাহিসাল্লাম সম্পূর্ণ সুস্থ ও সুন্দর হয়ে যান তার স্ত্রীকে তাকে দেখে বলেন হে মানুষ আল্লাহ আপনার ওপর বরকত দিন আপনি কি ওই অসুস্থ আল্লাহর নবীকে দেখেছেন আল্লাহর শপথ তিনিও সুস্থ ছিলেন তখন তিনি দেখতে আপনার মতো ছিলেন তখন আইব ইসলাম বললেন আমি সেই ব্যক্তি এভাবে তিনি সুস্থ হন আইবুল্লাহ ইসলামের দুটি উঠান ছিল একটি গম শুকানোর অন্যটি জব শুকানোর মহান আল্লাহ সে দুটির উপর দুটি কণ্ড মেঘ পাঠালেন এক কণ্ড মেঘ সে গমের উঠানে এমনভাবে স্বর্ণ পেলল যে সেটি পূর্ণ হয়ে গেল অন্য মেঘখণ্ডটি সেটির উপর এমনভাবে রূপ প্রবর্ষণ করলো যে সেটা পরিপূর্ণ হয়ে গেল এভাবে সোনারু ফায়দানায় তিনি প্রচুর সম্পদের মালিক হয়ে যান হাদিসের বর্ণনা থেকে আরও জানা যায় যে আল্লাহর পক্ষ থেকে যাকে যাকে স্বর্ণের পঙ্গপাল আইবু আলাহিসাল্লামের কাছে আসে তিনি সেগুলো সংগ্রহ করে রাজুসোল্লাহ আলাইহসাল্লাম বলেন একবার আইবু আলাহিসামের কাপড় কুলে অর্থাৎ বারতু চাঁদায় খোলা স্থানে গোসল করেছিলেন এ অবস্থায় একযাক স্বর্ণের ফঙ্গপাল তার উপর পড়তে শুরু করে তিনি সেগুলো মুটি মুটি তার কাপড়ে জমা করেছিলেন তখন মহান আল্লাহ তাকে ডাক দিয়ে বলেন হে আইয়ুব আমি কি তোমাকে যা দেখছ তা থেকে বেশি দিয়ে ধনী বানাইনি নি জবাবে আইব সালাম বলেন হে আমার রব তবে আপনার দোয়া বর করতে আমি কখনো মুখাপেক্ষিহীন হব না পুরো ঘটনা থেকে জানা যায় বড় পরীক্ষায় আছে বড় পুরস্কার সম্পদ সন্তান হারিয়ে কঠিন অসুস্থ হয়েও জিকির ইবাদত আমল থেকে বিচ্যুত হননি ইবালাইসাল্লাম আল্লাহর রহমত থেকে নিরাশ হননি মার্জিত ভাষায় অভিযোগ্যহীন বিরামহীন তিনি দোয়া করেন মহান আল্লাহ তার দোয়া কবুল করেন সবরের ফল দুনিয়ায় দিয়ে দেন সুস্থতা সম্পদ সন্তান সবকিছু ফিরিয়ে দেন মুমিনের জন্য এই ঘটনায় আছে বিশেষ বার্তা